ফাইট কোনি ফাইট! সিনেমা পর্দায় এই ডাকটা শুনলে গায়ে কাটা দেয়, তাই না? মনে হয় যেন হ্যাঁ, অসম্ভবকেও সম্ভব করা যায়।
একদম। আর আজ আমরা ঠিক এমনই এক বাস্তব জীবনের কোনির গল্প বলবো।
ঠিক, পূর্ব মেদিনীপুরের কাঁথির এক মৎস্যজীবী পরিবারের ছেলে যাদব মাজি।
হ্যাঁ, যার জীবনটা প্রায় অন্যদিকে মোড় নিচ্ছিল, সে আজ IIT ধানবাদের অধ্যাপক হতে চলেছে।
ভাবা যায়! তো আমরা আজ এই যাদব মাঝির যাত্রাপথটা একটু খুঁটিয়ে দেখব, মানে কি কি ঘটল, কে সাহায্য করল।
আর শুধু যাদবের গল্প নয়, এই কাহিনীটা আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় যে কত প্রতিভা হয়তো সুযোগের অভাবে হারিয়ে যায়, আর সঠিক সময়ে একজন পথপ্রদর্শক পেলে কি হতে পারে।
ঠিক। তো যাদবের শুরুটা কেমন ছিল? প্রতিবেদন অনুযায়ী ২০০৮ সাল, নয়াপুট সুধীর কুমার হাইস্কুল থেকে মাধ্যমিক দিলেন।
এবং নম্বরও বেশ ভালো, ৮৬.২৫%, স্কুলের ফার্স্ট বয়।
কিন্তু তারপরেই মানে যা হয় আর কি, সংসারের অবস্থা ভালো নয়। বাবা লঙ্কেশ্বর মাঝি মৎস্যজীবী ছিলেন।
হ্যাঁ, উনি প্রয়াত হয়েছেন এখন। তো সেই সময় যাদবকে পড়াশোনা ছাড়তে হয়, বাবার সঙ্গে সমুদ্রে মাছ ধরতে যেতে হয়।
ছেড়ে দিয়ে
ভাবুন একবার, স্কুলের ফার্স্ট বয় সমুদ্রে জাল ফেলছে।
এখানেই তো গল্পটা শেষ হয়ে যেতে পারত, কতজনেরই তো যায়।
একদম। কিন্তু এখানেই এলেন বসন্ত কুমার ঘোড়াই, স্কুলের নতুন প্রধান শিক্ষক।
আচ্ছা, উনি এসে
উনি এসেই খোঁজ নিলেন স্কুলের সেরা ছাত্রটা কোথায়, কি করছে।
জানতে পারলেন যে সে পড়াশোনা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, জানতে পারলেন যাদব সমুদ্রে গেছে মাছ ধরতে। উনি কিন্তু দমে গেলেন না। আরেক শিক্ষক সন্দীপ জানা, তাকে নিয়ে সোজা যাদবের বাড়ি।
বাড়ি গিয়ে কি দেখলেন? যাদব তো নেই।
নেই, কিন্তু বসন্তবাবু অপেক্ষা করলেন ঘণ্টার পর ঘণ্টা ওই ভাঙাচোরা বাড়িতে।
অপেক্ষা করলেন যাদবের জন্য।
হ্যাঁ, বিকেলবেলা যাদব যখন জাল গুটিয়ে ফিরল, তখন তার সাথে কথা বললেন, ঠিক যেন মতিনন্দীর খিদ্দা।
বাহ, মানে উনি যাদবকে আবার পড়াশোনায় ফেরালেন?
শুধু ফেরালেন না, নিজের বাড়িতে নিয়ে এলেন, আশ্রয় দিলেন।
নিজের বাড়িতে?
হ্যাঁ, এবং এখানেই কাহিনীর সবচেয়ে অবাক করা মোড়টা। বসন্তবাবুর নিজের বাড়িতেও বেশি জায়গা ছিল না।
তাহলে
উনি ব্যাংক থেকে লোন নিলেন।
লোন?
যাদবের জন্য।
হ্যাঁ,
লোন নিয়ে দোতলা তুললেন, যাদবের থাকার ব্যবস্থা করলেন। এটা অভাবনীয়,
সত্যি অবিশ্বাস্য। এরকম একজন শিক্ষক পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
একদম। বসন্তবাবুর এই ভরসাতেই যাদব আবার পড়াশোনা শুরু করল। উচ্চ মাধ্যমিক পাশ করল বিজ্ঞান বিভাগে, ফার্স্ট ডিভিশনে।
তারপর তো নিশ্চয় কলেজ?
হ্যাঁ, আর সেখানেও বসন্তবাবুর ভূমিকা ছিল। উনি নিজে ছুটাছুটি করে বেলুড় মঠের রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দিরে যাদবের কেমিস্ট্রি অনার্স নিয়ে ভর্তির ব্যবস্থা করে দেন।
ও, ও আচ্ছা, বেলুড় মঠ, দারুণ জায়গা।
ঠিক, একটা ভালো পরিবেশ পেল যাদব, ভিতটা আরও মজবুত হল।
আর তারপর থেকে তো আর পিছনে ফিরে তাকাতে হয়নি বোধহয়?
একদম না। মুম্বাই আইআইটি থেকে মাস্টার্স, হ্যাঁ, তারপর সোজা কানাডা, কুইন্স ইউনিভার্সিটি থেকে জৈব রসায়নে পিএইচডি, সেটা 2016 সালে।
আইআইটি বম্বে। থামেননি। এরপর?
এরপর আমেরিকা, ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়া থেকে পোস্ট ডক্টরেট।
স্থানীয় স্কুল, রাজ্য, জাতীয় স্তর, আন্তর্জাতিক, কি অসাধারণ একটা যাত্রা।
এটাই, মানে প্রায় স্কুল ছুট হয়ে যাওয়া একটা ছেলে আজ আন্তর্জাতিক মানের গবেষক। এটা শুধু মেধা নয়, এটা অধ্যবসায়, আর ওই যে বললাম, সঠিক সময়ে পাওয়া সমর্থন।
আর এখন বৃত্তটা সম্পূর্ণ হচ্ছে। আগামী ৮ই সেপ্টেম্বর যাদব মাঝি ধানবাদ আইআইটিতে অধ্যাপক হিসেবে যোগ দিচ্ছেন।
ভাবুন একবার, যে ছেলেটা সমুদ্রে জাল ফেলত, সে এখন আইআইটিতে ক্লাস নেবে। গ্রামে তো এখন উৎসবের মেজাজ।
আর বসন্তবাবু, ওনার কি প্রতিক্রিয়া?
উনি তো আবেগ ধরে রাখতে পারেননি, বলেছেন, আমার গর্বে বুক ফেটে যাচ্ছে।
এটা তো শুধু ওনার একার গর্ব নয়।
না না, একদমই নয়। এটা আসলে ওই বিশ্বাসের জয়, একজন মানুষের প্রতিভার উপর রাখা আস্থার জয়।
ঠিক, এই ঘটনাটা মনে করিয়ে দেয়, সুযোগ পেলে, একটু সমর্থন পেলে কত সুপ্ত প্রতিভা বিকশিত হতে পারে।
সত্যি, ওই যে কথায় বলে না, যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। বসন্তবাবু সেই ছাই উড়িয়ে রত্ন খুঁজে পেয়েছিলেন এবং তাকে হিরে বানিয়েছেন।
যাদবের নিজের জেদ আর বসন্তবাবুর ওই নিঃস্বার্থ চেষ্টা, এই দুটো মিলিয়েই এই অসাধ্য সাধন।
আলোচনা প্রায় শেষের দিকে, কিন্তু একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
বসন্তবাবুরা তো ব্যতিক্রমী, কিন্তু আমাদের আশেপাশে এরকম কত যাদব হয়তো হারিয়ে যাচ্ছে বলুন তো, যাদের কাছে কোনো বসন্তবাবু পৌঁছতে পারছেন না?
এটা খুব জরুরি প্রশ্ন।
এদের খুঁজে বের করার, এদের পাশে দাঁড়ানোর দায়িত্বটা কার? শুধু কি কিছু ব্যতিক্রমী মানুষের ব্যক্তিগত উদ্যোগে এটা চলবে, নাকি আরও একটা সিস্টেম থাকা দরকার?
ঠিক, একটা পরিকাঠামোগত ব্যবস্থা কি প্রয়োজন? এটা সত্যিই আমাদের সকলের ভাবার বিষয়।